শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রঃ আজে ধামানি দিব্যানি তস্থু বেদাহমেতং পুরুষং মহন্তং আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ তমেব বিদিত্তাতি মৃত্যুমেতি নান্যঃ পন্থা বিদ্যাতে অয়নায়। তোমরা দিব্যধামবাসী অমৃতের পুত্র, অমৃতের সঙ্গীত তোমরাই শোনবার অধিকারী। সেই দিব্যধামের আলো আসে তমসার পরপার থেকে। অন্ধকার সত্য নয়, সত্য সেই জ্যোতি যা যুগে যুগে অন্ধকারকে বিদীর্ণ করে আসছে। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন হয়। ভক্তি দিয়ে সেই শক্তির আরাধনা এবং সেই শক্তিকে মানুষের শুভত্বের কাজে লাগানো, এই ব্রত বয়ে নিয়ে চলেন অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। অসহায় এবং বিপন্ন মানুষের উপকারে তাঁর অর্জিত জ্যোতিষবিদ্যাকে ব্যবহার করে অসংখ্য মানুষের চোখের জল তিনি মুছিয়ে চলেছেন। তাদের বুকে সাহস এবং মুখে হাসি ফিরিয়ে দিচ্ছেন অবিরত। পুরস্কারের প্রাচুর্যে উজ্জ্বল তাঁর মুখ। দেশে এবং বিদেশে বহু বিদ্বজনের আশীর্বাদে সম্মানের শিখরে পৌঁছেছেন তিনি। যশস্বী এবং নক্ষত্রেরা তাই ভালো থাকার লক্ষ্যে বারবার খুঁজে নিয়েছেন সোহিনী নামক ধ্রুবতারাটিকে। জ্যোতিষবিদ্যার জ্ঞানকে পরোপকারে বিলিয়ে দেবার দর্শন নিয়ে লিখে চলেছেন একের পর এক বই। তার দর্শন প্রতিটি মানুষের জীবন ফুলের মতন, সেই ফুলের শত শত পাপড়িগুলিকে গন্ধে বর্ণে সেই ফুলগুলিকে ফুটিয়ে তোলার জন্য তার হাতটি সবসময় বাড়ানো থাকবে। যে হাতের আঙুলগুলি শক্ত করে ধরে মানুষ নিশ্চিন্তে সত্যকে অবলম্বন করবে, আলোককে গ্রহণ করবে, অমৃতকে বরণ করবে। অসতো মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান মহাবিশ্বে মহাকাশে সোহিনীতে। আমার সঙ্গে রয়েছেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী। এবং আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আমি জানি আপনারা সবাই জানেন, তবু আরেকবার জানিয়ে রাখি, সোহিনীদি মানে আমাদের অত্যন্ত প্রিয় সোহিনীদি কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে 10 জন শ্রেষ্ঠ অ্যাস্ট্রোলজারদের মধ্যে অন্যতম। সোহিনীদি, স্বাগত জানাই তোমাকে।
তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই সোনালি। বলতে বাধ্য হলাম, আজকে তোমার শাড়িটা ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে দেখতে তোমায়।
Thank you. আমার তোমার সাজটাও খুব সুন্দর লাগছে।
প্রচণ্ড গরম, তার জন্য একটু হালকা আর কি, আর এই হালকা রংটা আমার খুব ফেভারিট।
আচ্ছা, আজকে আমাদের আলোচনা যেটা নিয়ে মানে সবাই আগ্রহে বসে থাকেন, অধীর আগ্রহে বলা ভালো, বসে থাকেন যে আজকে কি নিয়ে তুমি আলোচনা করবে।
হ্যাঁ বলো। একদম একদম একদম।
আজকে আমরা কি নিয়ে আলোচনা করব?
আজকের সাবজেক্টটা হচ্ছে এমন একটা কম্বিনেশন যেটা হয়তো খুব কম মানুষের জন্মছকে থাকে, কিন্তু থাকলে সেই মানুষের সারাটা জীবন মানে অনেক কোয়ালিটি, অনেক পোটেনশিয়াল, অনেক কিছু থাকার পরেও তাকে সারাটা জীবন স্ট্রাগল করে যেতে হয়, তাকে সারাটা জীবন পরিশ্রম করে যেতে হয়। সেটা হচ্ছে শনি কেতুর যোগ, মানে শনি কেতুর কম্বিনেশন।
মানে এমন এমন দুটো নাম বললেই, দুটো শুনলেই কিন্তু মানুষ এমনিতে একটু একটু ভয় পায়।
একদম
শনির প্রভাব, রাহু কেতুর প্রভাব শুনলেই একটা না একটু একটা ভয় কাজ করে আমাদের মনে।
একদম একদম ঠিক বলেছ। একটা থাকে, আর সত্যি কথা যে ভয়টা তখনই আসে কারণ এটা একদমই কিন্তু সত্য ঘটনা। তো জন্মছকে যত ভালোই যোগ থাকুক সোনালি, কিন্তু যখন শনি আর কেতু থাকছে তখন কিন্তু আদার্স যে ভালো যোগগুলো সেগুলোকেও কিন্তু ডিস্ট্রয় করে দিচ্ছে।
আচ্ছা,
ফলে একটা মানুষের জন্মছকে হয়তো দেখা গেল কারোর গুরু আদিত্য যোগ রয়েছে, কারোর বুধাদিত্য যোগ রয়েছে, কারোর কর্মজিহ্বা যোগ রয়েছে, কারোর জিহ্বা যোগ রয়েছে, কারোর মহাপঞ্চপুরুষ যোগ রয়েছে, কিন্তু এতগুলো ভালো যোগ থেকেও যখন শনি কেতু যোগ রয়েছে তখন কিন্তু সেই মানুষটাকে একটা স্ট্রাগলের মুখে এনে দাঁড় করাচ্ছে। এটা এতটাই প্রভাবশালী একটা কম্বিনেশন। শনি কি? শনি কিন্তু একটা মানুষের মধ্যে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, একটা মানুষের মধ্যে রেস্ট্রিকশন, এবং শনি কিন্তু অর্থোডক্স প্ল্যানেট, এবং এটা কিন্তু শনি কিন্তু ল, জাস্টিস, যার জন্য আমরা শনিকে কিন্তু গড অফ জাস্টিস বলে থাকি। এবং শনির যখন মহাদশা চলে বা অন্তর্দশা চলে সেই সময় একটা মানুষের জীবনের কিন্তু বহু পরিবর্তন আসে। একটা মানুষকে অনেক মানসিক কষ্ট সহ্য করতে হয়। একটা মানুষ কিন্তু অনেককে চিনতে পারে। আজকে যারা একটা মানুষের কাছে খুব ভালো বলে পরিচিত, সে সারা জীবন জেনে এসছে এ, বি, সি বা ডি এরা আমার ওয়েল উইশার। ঠিক শনির যখন মহাদশা এলো বা অন্তর্দশা এলো তখন এই এ, বি, সি, ডি কিন্তু আর ওয়েল উইশার থাকলো না, তখন তাদের কিন্তু আসল রূপটা প্রকাশ পেল। কারণ শনি কিন্তু মানুষের কাছে আসল রূপটাকে ধরিয়ে দেয়, যার জন্যেই কিন্তু বলা হয় যে গড অফ জাস্টিস। আর কেতু এমন একটা প্ল্যানেট যে কিন্তু আইসোলেশন দেয়,
আচ্ছা
যেটাকে আমরা বলি ইমপ্রিজনমেন্ট, জেল যাত্রা। সুতরাং দুটো কম্বিনেশনে একটা মানুষের লাইফের কিন্তু অনেক সমস্যা আসে। এবার যেটা হয় যে আমাদের কালপুরুষ চক্রে আমাদের কিন্তু 12টা ঘর আছে।
আচ্ছা,
প্রত্যেকটা ঘরে শনিকেতুর ভূমিকা কি সেটা নিয়েই কিন্তু আজকে একটু একটু করে ছুঁয়ে যাব, কারণ এটা নিয়ে যদি মানে সোনালি আলোচনা করি তাহলে একটা বিশাল কিন্তু পর্ব এবং ইন ডিটেলে গেলে সময়তে আমরা কমপ্লিট করতে পারবো না।
আলোচনা করতে হয় তাহলে পারবো না।
প্রথমেই আমাদের লগ্ন দিয়ে শুরু করব।
মানে প্রথম আমাদের জন্ম ছকের যেটা প্রথম ঘর।
লগ্নটা হ্যাঁ একদম প্রথম ঘর, যেটাকে বলা হয় লগ্না সাইন, এটাই কিন্তু হচ্ছে মেন ঘর।
আচ্ছা,
কারণ লগ্ন কিন্তু একটা মানুষের জীবনের সাকসেস, উন্নতি, development, mental growth, mental development, financial এবং তোমার পার্সোনালিটি, সমস্ত কিছু ডিপেন্ড অন লগ্না হাউস। এবং এই ফার্স্ট হাউস যদি কারোর ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু তার জীবনের প্রচুর সমস্যা তাকে ফেস করতে হয়। এবং এই ক্ষেত্রে দেখা যায় যদি শনি এবং কেতু কম্বিনেশন কারোর ঘরের মানে প্রথম হাউসে রয়েছে, লগ্নের প্রথম ঘরে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রথমত তার এই যে সমস্ত জিনিসগুলো বললাম প্রত্যেকটা ক্ষেত্রেই তার কিন্তু একটা বাধা আসবে।
প্রথম ঘরে রয়েছে। হ্যাঁ,
মেনলি তার মেন্টাল খুব ডিস্টার্ব থাকবে, কোনো ডিসিশন সে প্রপার নিতে পারবে না, প্রচণ্ড রেস্টলেস থাকবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে সে অত্যধিক ওভার থিঙ্কিং হবে। এবং এর মধ্যে প্রায়শই কিন্তু একটা নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ থটস, কোনো কিছু ভালো জিনিসটাকেও যে ভালোভাবে ভাবনা চিন্তা করার যে অবকাশ বা যে মেন্টালিটি, সেইটার থেকে সে কিন্তু বঞ্চিত হচ্ছে।
আমি যদি মানসিকভাবে স্টেবল না হই, আমি ভালো ভাবনা আমি আনবো কি করে?
ঠিক, হ্যাঁ একদম। কারণ তুমি কোনো কিছু ভালো করতে গেলে জীবনে, তুমি কোনো কিছুতে ভালো সাকসেস পেতে গেলে সোনালি, তোমার মানসিকতা দরকার, খুব স্ট্রং মানসিকতা এবং পজিটিভ মেন্টালিটি, যেটা কিন্তু এখনকার দিনে নাও এডেজে খুব প্রয়োজন। কিন্তু শনি এবং কেতু কারোর যদি লগ্নভাবে থাকে তাহলে কিন্তু সেটাকে ড্যামেজ করে দিচ্ছে। সুতরাং তার সারা জীবনের চিন্তা ভাবনা কিন্তু গণ্ডগোল হয়ে গেল। ফলে বলে না মর্নিং সোজ the day. সুতরাং এখানেই বোঝা যাচ্ছে যে তার লগ্নটাই কিন্তু মর্নিং, তার লগ্নই যখন শনি কেতু, তার সারাটা জীবন যে তার কতটা চ্যালেঞ্জিং লাইফ, কতটা তার মানে পরিশ্রম, কতটা তার স্ট্রাগল, সেটা কিন্তু ফার্স্ট হাউস বুঝিয়ে দিচ্ছে। এবং আরেকটা জিনিস, যদি ফার্স্ট হাউসে শনি কেতু থাকে তাহলে কিন্তু তার মাথার রোগ আসবে, কারণ ফার্স্ট হাউস কিন্তু ব্রেনটাকে কন্ট্রোল করছে।
আচ্ছা,
সুতরাং দেখা যায় ঠিক তার যখন 26 থেকে 36 বছর বয়স, ওই সময়ের মধ্যে তার কিন্তু ব্রেন টিউমার হবেই এবং অনেক সময় ব্রেনে ক্যান্সারও হতে পারে, সেটার কিন্তু চান্স থাকে। এবার আমি আসবো শনিকেতু যদি লগ্নের দ্বিতীয় ভাব মানে অর্থঘর, ফাইন্যান্স হাউস, সেই ক্ষেত্রে কিন্তু তার প্রচুর লোন হয়ে যায়।
এবং সে কিন্তু সত্যি করে তার মধ্যে কিন্তু প্রচুর পভার্টি থাকে এবং সে যতই জীবনে পরিশ্রম করছে, চেষ্টা করছে, কিন্তু কিছুতেই অর্থ আসছে না।
চেষ্টা করুক,
কারণ লগ্নের দ্বিতীয়ভাবে যদি কেতু থাকে তাহলে অযথা কিন্তু তার অর্থ নাশ হচ্ছে এবং আননেসেসারিলি তার কিন্তু এক্সপেন্ডিচার হয়ে যাচ্ছে। এবার আমি আসবো লগ্নের তৃতীয় ভাব, থার্ড হাউস। থার্ড হাউসটা কিন্তু আমি যে স্থানে আছি সেই এনভায়রনমেন্টটা, মানে আমার পারিপার্শ্বিক, আমার প্রতিবেশী, আমার নেবার, এরা কেমন হবে, এবং আমার ছোট ভাই বোন তারা কেমন হবে, এবং আমার মানসিক শক্তি। দেখবে কেউ কেউ আছে যাদের মানসিক শক্তি খুব স্ট্রং হয়, তাদের ইচ্ছাটা খুব স্ট্রং হয়। মানে একটা তো জিনিস ঠিক যে আমরা যদি জীবনে কোনো কিছু করতে যাই তাহলে আমাদের কিন্তু মানসিক শক্তিটা আগে দরকার সোনালি। সুতরাং থার্ড হাউসে শনি কেতু থাকা মানে তার মধ্যে একটা লেথার্জি এসে গেল, তার কোনো কিছুই করতে জীবনে ভালো লাগছে না, সব কিছুতেই তার লেথার্জি। আজকে কোনো একটা কাজ করব, তার মনে হচ্ছে আজ থাক না, পরের উইকে করি। আবার যখন পরের উইকে সময় এলো তখন তার মনে হচ্ছে থাক না, এক মাস বাদে করি।
আর এক মাস বাদে করি,
এটা প্রত্যেকটা কাজ ডিলে। একটা জিনিস বলি, শনি এবং কেতু দুটো প্ল্যানেটই কিন্তু স্লো মুভিং প্ল্যানেট, এরা কিন্তু খুব স্লোলি মুভ করে, যার জন্য মানুষের কাজের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু খুব ডিলে হয়ে যায়, একদম সব কিছু কিন্তু খুব ডিলেট হচ্ছে।
খুব ডিলেট হয়ে যায় সব কিছু।
এবং আরেকটা জিনিস, ছোট ভাই বোনের সঙ্গে কিন্তু প্রায়শই অশান্তি, এবং ভাই বোনের মধ্যে যে একটা ভালোবাসা সেটা কিন্তু ছোটবেলার থেকেই গড়ে ওঠে না। এবং এদের ক্ষেত্রে যে এনভায়রনমেন্টের মধ্যে বসবাস করছে, যারা নেবাররা রয়েছে, তাদের সঙ্গে প্রায়শই ঝগড়া, এবং সেই ব্যক্তিটি সবসময় মনে করে যে আমার প্রতিবেশীরা আমার খারাপ চায়। তার মনের মধ্যে যেটা প্রথমেই বললাম, সবসময় একটা নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ থটস। এবং ভাই বোনের ক্ষেত্রেও যে আমার যদি ভালো কিছু হয় তাহলে হয়তো আমার বোন নিতে পারবে না বা আমার ভাই হয়তো নিতে পারছে না।
আমার বোন সেটা নিতে পারছে না,
এই যে মানসিকতা, এটা কিন্তু থার্ড হাউসে স্যাটার্ন এবং কেতু থাকার জন্য হয়। এবার আসবো লগ্নের ফোর্থ হাউস। লগ্নের ফোর্থ হাউসে যদি শনি এবং কেতু থাকে সেই ক্ষেত্রে কিন্তু প্রথমত তিনটে প্রবলেম আসে। একটা পড়াশোনার ক্ষেত্রে, আরেকটা হচ্ছে মায়ের সঙ্গে সম্পর্ক, মায়ের স্বাস্থ্য এবং বাস্তু। মানে যাদের যাদের জন্মছকে লগ্নের ফোর্থ হাউসে শনি এবং কেতু থাকে তাদের কিন্তু বাস্তুগত প্রবলেম থাকে, কোনো প্রপার্টি পাওয়ার ক্ষেত্রে বাধা হয়, ইনহেরিটেন্স প্রচণ্ড বাধা থাকে, এবং প্রায়শই দেখা যায় যে একটা প্রপার্টি পাওয়ার জন্য, একটা ছোট প্রপার্টি পাওয়ার জন্য তার কাজিনদের সঙ্গে তাকে লড়তে হচ্ছে, মামলা মোকদ্দমায় তাকে জড়িয়ে যেতে হচ্ছে। মায়ের সঙ্গে অযথা রিলেশনশিপ খারাপ, মা তার জন্য যতই ভালো করুক কিন্তু সে মাকে কিন্তু সবসময় মনে করবে মা তার খারাপ চাইছে। এটা কিন্তু ফোর্থ হাউসে শনি কেতু থাকলে হয়।
এবং তার সঙ্গে হচ্ছে পড়াশোনা। আমি যতই পড়াশোনা করি, পরিশ্রম করি, একটা তো মার্কস আসে, সেই মার্কসটা কিন্তু ডিপেন্ড করছে লগ্নের 6th and 4th হাউসের উপর।
আচ্ছা,
সুতরাং দেখা যাচ্ছে তার হয়তো 90 পাওয়ার কথা, সে পাচ্ছে 70, কারণ যেহেতু 4th হাউসটা হচ্ছে বিদ্যার হাউস। এরপর আমি আসবো লগ্নের পঞ্চম ভাব। পঞ্চম ভাব আমরা সবাই জানি, পঞ্চম ভাবের গুরুত্ব আমাদের জীবনে বিশাল, যেটাকে বলা হয় পঞ্চম ভাবা। এই পঞ্চম ভাব, পঞ্চম ঘর, এটা কিন্তু আমাদের মানসিকতা, আমাদের মেন্টাল স্যাটিসফ্যাকশান, মেন্টাল পিস এবং পরস্পরের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক বজায় রাখার যে জায়গাটা, সেটা কিন্তু পঞ্চম ঘর দিচ্ছে। সুতরাং পঞ্চম ঘরে যদি শনি থাকে, কেতু থাকে, তাহলে এরা কারোর সঙ্গে মিশতে চায় না, এরা একটু আইসোলেটেড হয়ে থাকে, প্রচণ্ড শাই ক্যারেক্টার, কারোর সঙ্গে এসে হাই হ্যালো করতেও এদের অনীহা। এরা সব সময় মনে করে যে আমাকে মানুষ এসে হাই হ্যালো করবে, নিজের থেকে গিয়ে যে ইন্ট্রোডিউস করা, সেই জিনিসটা এর মধ্যে থাকে না।
এর মধ্যে থাকে না।
এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক এদের কখনো ভালো হয় না, কারণ লগ্নের চতুর্থ এবং পঞ্চম ভাব বন্ধুকে ডিনোটস করছে। সুতরাং এদের সঙ্গে কিন্তু দেখা যায় যে অ্যাকচুয়ালি এরা কিন্তু সোসাইটিতে থেকেও কিন্তু আনসোশ্যাল হয়ে গেছে। সুতরাং এটাও কিন্তু এদের একটা পেনফুল লাইফ এবং মানসিক যন্ত্রণা, সবসময় একাকিত্ব বোধ করা এবং এটার থেকে চরম মেন্টাল ডিসস্যাটিসফ্যাকশান, মেন্টাল ডিসঅর্ডার এবং এটার থেকে অনেক সময় এদেরকে মেন্টাল রিহ্যাবে পর্যন্ত যেতে হয়।
আচ্ছা, মানে এতটাই মানসিকভাবে বিপর্যস্ত হয়।
একদম এতটাই। এবং যদি দেখা যায় যে শনি এবং কেতু পঞ্চম ভাবে, হয়তো শনি বক্রী অবস্থায় রয়েছে এবং তার সঙ্গে কেতু অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে অনেক সময় সুইসাইডিয়াল থটসও আসে।
আচ্ছা,
সুতরাং এইটা ওই জন্যে আমি প্রথমেই বললাম যে শনি কেতু যদি কখনো একটা মানুষের জন্মছকে থাকে, একটা মানুষের জীবন নষ্ট করতে যথেষ্ট। এবার আমি আসবো লগ্নের ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব হচ্ছে ডিজিজ ঘর, এটাকে বলা হয় ডিজিজের হাউস। ষষ্ঠ ভাব থেকে কিন্তু অসুস্থতা নির্দেশ করে এবং ষষ্ঠ ভাব থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামসগুলোও নির্দেশ করছে।
অসুস্থতা নির্দেশ করে। আচ্ছা,
সুতরাং এবং লিটিগেশন, এই তিনটে কিন্তু লগ্নের ষষ্ঠ ভাব থেকে আসে। সুতরাং শনি যদি লগ্নের ষষ্ঠ ভাবে থাকে এবং কেতুর সঙ্গে অবস্থান করে থাকে, সব কিছুতে ডিলেট এবং একটা কেস, কোর্ট কেস মিটতে মিটতে প্রচুর সময় লাগে, কম্পিটিটিভ এক্সামে বারবার বাধা, বারবার অবস্ট্রাকশন, খুব সামান্য সামান্য মার্কসের জন্য আটকে যায়। এবং ষষ্ঠ ঘর হচ্ছে ডিজিজ। একটা জিনিস বলি, শনি কেতু যখন লগ্নের ষষ্ঠ ঘরে থাকছে তখন কোনো ডিজিজ যদি ফর্ম করে সেটাকে ক্যাচ করা যায় না।
আচ্ছা,
কারণ লগ্নের ষষ্ঠভাবে শনি কেতু থাকা মানে তোমার যদি কোনো অসুখ হয়, কোনো ডাক্তার প্রচুর পরিমাণে টেস্ট হচ্ছে, ডাক্তাররা দেখছে, কিন্তু কিছুতেই আইডেন্টিফাই করতে পারছে না তোমার অসুখটা কি হয়েছে।
কিন্তু কিছুতেই ডিটেক্ট করা যাচ্ছে না যে অসুখটা কি বা কোথায়।
এটা কিন্তু শনি কেতু ষষ্ঠভাবে থাকার জন্য হয়। এবার আমি আসবো লগ্নের 7th house. 7th house denotes করছে কিন্তু বিবাহ এবং তার সঙ্গে ব্যবসা। তো 7th হাউসে স্যাটার্ন এবং কেতু থাকলে ব্যবসার ক্ষেত্রে অবস্ট্রাকশন, কনস্ট্যান্টলি একটা বাধা এবং ইনকাম ফ্লোটা কমে যায়। ব্যবসা যে খারাপ হয় তা কিন্তু না, কিন্তু ইনকাম ফ্লোটা কমে যাচ্ছে। এবং স্বামী এবং স্ত্রীর মধ্যে রিলেশনশিপ, দুজনের মধ্যে অযথা ভুল বোঝাবুঝি, মেন্টালি ম্যাচ করে না, হাজব্যান্ড বা ওয়াইফ সাপোর্টিভ হয় না, সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় ডাইভোর্স পর্যন্ত হয়ে যায়, বা একসঙ্গে দুটো মানুষ সারা জীবন রয়েছে কিন্তু কিছুতেই মেন্টাল ম্যাচ করছে না। এটা কিন্তু লগ্নের 7th হাউসে শনি কেতু থাকার জন্য। এবার আমি লগ্নের 8th হাউসে যাব। লগ্নের 8th হাউসে যদি শনি কেতু থাকে, সেই ক্ষেত্রে কিন্তু লগ্নের 8th হাউসকে কিন্তু হিডেন হাউসও বলা হয়।
আচ্ছা
এদের কিন্তু প্রচণ্ড হিডেন এনিমি থাকে। শনি কেতু লগ্নের 8th হাউসে মানে হিডেন এনিমি, যাকে আমি ভাবছি বন্ধু সেই কিন্তু আমার শত্রু। এবং এরা বিশেষ করে স্কুল, কলেজ, কর্মস্থলে প্রচণ্ড কিন্তু এনিমিটি ফেস করে এবং বিশেষ করে এদের ক্লোজ রিলেটিভরাও কিন্তু এদের এনিমি হয়। সুতরাং এই একটা সমস্যা থাকে এবং এদের কিন্তু বারবার অস্ত্রোপচার হয় এবং এরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পা এবং পাইলসের প্রবলেমে ভোগে, শারীরিক একটা প্রবলেম কিন্তু থাকবেই।
আচ্ছা,
এবার আসবো শনি কেতু যদি ভাগ্যভাবে থাকে, ভাগ্যটা হচ্ছে মানুষের জীবনের সব ডেস্টিনি। ভাগ্যভাবে শনি কেতু থাকলে যদি ভাগ্যপতি স্ট্রং থাকে, সেই ক্ষেত্রে যারা দর্শক বন্ধুরা আজকে প্রোগ্রামটা দেখছেন তারা এটা মনে করবেন না যে ভাগ্যভাবে থাকলো মানে আমাদের জীবন শেষ, একদমই না। যদি ভাগ্যপতি স্ট্রং থাকে আপনাদের জীবনটা সুন্দরভাবে চলবে, কিন্তু শনি কেতু থাকা মানে প্রত্যেকটা কাজে অবস্ট্রাকশন, বাধা, এবং যে কাজটা আজকে হওয়ার কথা সেটা একটু ডিলেড হবে।
দুদিন পরে হবে।
এই এবার আসবো আমি লগ্নের দশম ভাব কর্মভাব। কর্মভাবে শনি কেতু থাকলে কিন্তু এরা আবার দেখা যায় ভালো ডাক্তার হয়েছে, এরা গুড ইঞ্জিনিয়ার হয়েছে, এরা কিন্তু দেখা যায় মেডিকেল প্রফেশনে খুব নাম করেছে, অথবা এরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা খুব ভালো বাচিক শিল্পী হয়। কিন্তু এদের প্রত্যেকটা কাজে মানে এরা যতটা পরিশ্রম করে বা যতটা এফার্ট দেয় সেই অনুযায়ী এরা রিটার্নটা কম পায়। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অফিসে এদের সুপিরিয়ারদের সঙ্গে এদের সম্পর্কটা ভালো থাকে না, সেই প্রবলেমটা ফেস করতে হয়। এবং পিতা, দশম ভাব কিন্তু পিতাকে রিপ্রেজেন্ট করে, সুতরাং পিতার সঙ্গেও কিন্তু সম্পর্কটা খারাপ থাকে, খুব অযথা ভুল বোঝাবুঝি হয় ছোট ছোট জিনিস নিয়ে। শনি কেতু যদি লগ্নের 11th হাউসে থাকে, একাদশ ভাব, সেই ক্ষেত্রে কিন্তু একটা মানুষের জীবনের সাকসেস কিন্তু যথেষ্ট ভালো হয়। কারণ আমরা দেখেছি যত বিখ্যাত ব্যক্তি তাদের জন্মছকে শনি যদি লগ্নের 11th হাউসে থাকে, একাদশ ভাব হচ্ছে গেন এবং লাভের ঘর, সেখানে শনি থাকা মানে সেই ব্যক্তিটি কিন্তু জীবনে প্রচণ্ড নেমফেম পায়। কিন্তু হ্যাঁ, কেতুও যদি 11th হাউসে থাকে তাহলেও কিন্তু নেমফেম পায় এবং তার সঙ্গে প্রচুর তারা অর্থ ইনকাম করে, নাম যশ অর্থ সব কিছুই পায় এবং এদের জীবনের কিন্তু প্রফেশনাল ক্ষেত্রে এরা কিন্তু প্রচণ্ড সাকসেসফুল পার্সন হয়। সুতরাং শনি কেতু যে সর্বক্ষেত্রে খারাপ সোনালি তা কিন্তু না, কারণ আমি জানি যখন আজকে এটা নিয়ে আলোচনা হচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যেই হয়তো একটা ভয় ঢুকে যাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার না। প্রথমত বলি যে এটার সঠিক প্রতিকার আছে, দ্বিতীয়ত বলি যদি কারোর জন্মছকে, যেটা আমি বললাম, যদি একাদশভাবে শনি কেতু থাকে তাহলে ভাববেন ভগবানের এটা আশীর্বাদ, আপনার জীবনে কিন্তু অনেক কিছু আপনি পেতে চলেছেন। লাস্ট ঘর কালপুরুষ চক্রের লাস্ট হাউস হচ্ছে দ্বাদশ ঘর। দ্বাদশভাবে যদি শনি কেতু থাকে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় বারংবার হসপিটালাইজেশন এবং সিভিয়ার অ্যাক্সিডেন্ট, এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে শনি কেতু থাকার জন্য সিভিয়ার অ্যাক্সিডেন্টের জন্যে দুটো পাই স্বাভাবিক নিয়ে জন্মেছে, কিন্তু শনি কেতুর কম্বিনেশনের জন্য হয়তো তার একটা পা বাদ গেছে বা একটা হাত হয়তো ড্যামেজ হয়েছে, খুব সিভিয়ারলি ইনজিওর হয়েছে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এরা কিন্তু খুব স্পিরিচুয়াল মাইন্ডেড হয়।
আচ্ছা,
এরা দ্বাদশভাবে শনি স্পিরিচুয়াল ইনক্লাইন্ড করে, কেতুও তাই, এবং স্যাটার্ন এবং কেতু যদি দ্বাদশভাবে থাকে এরা কিন্তু মোক্ষ লাভ করে, যেটাকে আমরা বলে থাকি যে এদের আর নেক্সট বার্থ নেই। যা কিছু জীবনের এই জন্মেই তারা ফেস করে গেল, নেক্সট যে বার্থ সেটা কিন্তু আর এদের হবে না, এবং ভগবানের একটা আশীর্বাদও কিন্তু এদের মাথার উপর সর্বদা থাকে।
মানে তাহলে আমরা এটাই বুঝলাম যে শুরুতে যেটা মনে হয়েছিল, আমার শুনতে শুনতে মনে হচ্ছিল যে যদি কারোর শনিকেতুর এরকম থাকে, মানে কোনো হাউসে থাকে, মানে খুব মন খারাপ করার কিন্তু নেই, কারণ সোহিনীদি বলছেন যে প্রতিকার সবসময়ই আছে।
একদমই না। প্রথম কথা দেখো, আমাদের প্রোগ্রামটা সোনালি, এটা কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
একদমই তাই,
যদি কারোর থাকে এটা সঠিক প্রতিকার আছে, এবং সব ঘরে যে শনিকেতু দারুণ খারাপ ফল দেয় তাও কিন্তু না।
তাও নয়, সেটা তোমার আলোচনা থেকে আমি বুঝতেই পারলাম।
হ্যাঁ, যার জন্য আমি বিশ্লেষণ করে দিলাম।
কিন্তু যদি যেগুলো তুমি বললে, ধরো যে ঘরে প্রথম ঘরে বা দ্বিতীয় ঘরে বা তৃতীয় ঘরে খুব ভালো ফল দেয় না, সেক্ষেত্রে কি কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে সেটা প্রতিকার সম্ভব?
হ্যাঁ, একদম অবশ্যই প্রতিকার সম্ভব, এবং সেটাও কিন্তু প্রপার মাইথোলজিক্যাল ওয়েতে প্রতিকার করাতে হবে।
আচ্ছা আচ্ছা।
সুতরাং আমি দর্শক বন্ধুদের এটাই বলবো, আমাদের প্রোগ্রামের শেষে চিন্তার কিছু নেই। যদি আপনাদের এরকম কোনো দোষ থেকে থাকে আপনারা অবশ্যই কোনো ভালো জ্যোতিষের কাছে গিয়ে বিচার করিয়ে চেষ্টা করুন এটার প্রপার সলিউশন নিতে। আপনারাও কিন্তু চিন্তামুক্ত জীবন পাবেন।
এবং সোহিনীদি বারবার বলেন যে আমাদের অনুষ্ঠান কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
হ্যাঁ, রাইট,
আসলে এই জিনিসটা যে আমরা জানি না, আজকে এটা জানলাম যে ছকে যদি এটা থাকে, শনিকেতু যোগ থাকে, তাহলে এই জিনিসগুলো আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। কিন্তু অবশ্যই সেই সঙ্গে সোহিনীদি বারবার বলছেন যে এর প্রতিকারও সম্ভব এবং প্রতিকার করার পরে আবার একটা স্বাভাবিক বাধামুক্ত জীবনে ফেরাটাও সম্ভব।
একদম সম্ভব, 100% সম্ভব,
আশার আলো সবসময় আছে, তাই তো?
একদম আশার আলো সবসময় রয়েছে।
এবার যেটা তোমায় করতে হবে সেটা হচ্ছে অনেকগুলো মেল আছে, তার মধ্যে আমি পাঠিয়েছি তোমায় দুটো মেল।
ঠিক, হ্যাঁ।
প্রথম মেলটা পড়ছি, লিখছেন, নমস্কার ম্যাডাম, আমার নাম সুবর্ণা বিশ্বাস। ম্যাডাম, 1 বছর আগে আমি প্রমোশন পেয়ে একটি নতুন বাড়ি আমার নামে কিনি। 7 মাস হলো আমি আমার মা ও বাবাকে নিয়ে এই নতুন বাড়িতে শিফট করেছি। যবে থেকে শিফট করেছি যে কোনো কাজ করতে গেলে বাধা পড়ছে, মা বাবার শরীরটাও ভালো যাচ্ছে না এবং শেয়ার মার্কেটেও হিউজ লস হয়েছে। ম্যাডাম, আমি চিন্তায় আছি যে নতুন বাড়িতে এই যে শিফট করেছি তার জন্যেই কি এত কিছু হলো? ম্যাডাম, আপনার শো দেখে খুব ভরসা পেয়েছি। আপনার চেম্বারে আমি যাব, বাট এই মুহূর্তের জন্য প্লিজ আপনি যদি কিছু অ্যাডভাইস করেন। ডেট অফ বার্থ হচ্ছে 10 December 1991, age 32 বছর, টাইম অফ বার্থ 12টা 2 PM, মানে দুপুরবেলা।
1991, age 32 বছর, 12টা 2 দুপুরবেলা জলপাইগুড়িতে জন্ম।
হ্যাঁ, প্লেস অফ বার্থ জলপাইগুড়ি।
হ্যাঁ, সুবর্ণা বিশ্বাস। সুবর্ণা, আপনাকে আমি একটা কথা বলতে চাইবো যে আপনার হরোস্কোপ আমি ভালো করে বিচার করেছি, তাতে আপনার জন্মছকে খুব যে একটা দোষ আছে সেরকম কিন্তু আমি সত্যি পাইনি। আমার যেটা আপনার জন্মছকের লগ্নের চতুর্থ ভাব থেকে যেটা আমি দেখেছি যে আপনি বর্তমানে এখন যে বাড়িতে বসবাস করছেন সেই বাড়িটাতে কিন্তু আপনার সমস্যা রয়েছে এবং আপনি একটু দেখবেন আপনার বাড়ির উত্তর এবং পূর্ব দিকটা কিন্তু সমস্যাযুক্ত। এবং আমার যেটা মনে হয়েছে যে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে সম্ভবত আপনাদের কোনো ওয়াশরুম রয়েছে, টয়লেট রয়েছে এবং দক্ষিণ দিকটাও কিন্তু ডিস্টার্ব রয়েছে। তো এই ক্ষেত্রে বলবো যে আপনি চেষ্টা করুন কোনো একজন ভালো বাস্তুবিদের কাছে আপনার যে বাড়ির যে লেআউটটা আছে, প্ল্যানটা, সেটা নিয়ে যান এবং বাড়ির একটু মাটি নিয়ে যাবেন, যেহেতু নিজেদের বাড়ি, সুতরাং একটু মাটি নিয়ে আপনি একটু ভালো করে বিচার করিয়ে পরীক্ষা করিয়ে এর কিন্তু অবশ্যই সঠিক প্রতিকার আছে, প্রতিকারটা করিয়ে নিন সুবর্ণা। আশা করি আপনি বাধামুক্ত জীবন পাবেন। এটা নিয়ে বিশেষ চিন্তার কিন্তু কিছু আমি দেখছি না। ভগবানের কাছে আমি আপনার অনেক মঙ্গল কামনা করি, আপনি অনেক সুস্থ এবং ভালো থাকুন।
সুবর্ণার পরে আরেকটা মেল আছে, আমি একটু সেটাও পড়ে নিই।
হ্যাঁ বলুন।
হ্যালো দিদি, আমার কিছু পার্সোনাল জিনিস জিজ্ঞেস করার আছে, তাই আর নামটা বললাম না। আমি আর আমার হাজব্যান্ড রিলেশনশিপে 7 বছর হতে চলল, আর বিয়ে হয়েছে এই 4 বছর হলো। গত কয়েক মাস ধরে আমার হাজব্যান্ডকে ভীষণ ডিফারেন্ট মানুষ লাগছে।
ভীষণ ডিফারেন্ট মানুষ লাগছে, যেন আমি এই মানুষটাকে চিনি না। আমার কীরকম যেন একটা সন্দেহ হচ্ছে যে ও কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়েনি তো। দিদি, আমার আপনার কাছে হাজব্যান্ডের ডিটেলসটা পাঠালাম, প্লিজ একটু দেখে বলবেন। Age 33, date of birth 11th May 1990, time 3:15 PM, place of birth Kolkata.
Date of birth 11th May 1990, 3:15 PM, place of birth Kolkata. হ্যাঁ,
ও নামটা বলেনি, কিন্তু আশা করি যে মেলটা পাঠিয়েছে, মানে যিনি মেলটা পাঠিয়েছেন তিনি মহিলা এবং তিনি বুঝতে পারছেন নিশ্চয়ই কার উত্তর আমরা দিচ্ছি।
তিনি একজন মহিলা, তিনি একজন ফিমেল। একদম, হ্যাঁ, তিনি নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ তার যেহেতু মেলটা পড়া হচ্ছে, সুতরাং যে প্রশ্নটা করে পাঠিয়েছে তিনি নিশ্চয়ই আজকে আমাদের প্রোগ্রামটা শুনছেন। আমি একটা জিনিস বলি ভাই, সেটা হচ্ছে মন খারাপ করবেন না। আপনার হাজব্যান্ড এই মুহূর্তে কারোর সঙ্গে জড়িয়ে পড়েছেন সেটা কিন্তু তার জন্মছক ইন্ডিকেট করছে না। আমার মনে হচ্ছে আপনার হাজব্যান্ড কোনো কর্মক্ষেত্রে তার কোনো একটা সমস্যা হচ্ছে এবং সেটা সম্ভবত তার সুপিরিয়ারের সঙ্গে কোনো একটা সমস্যায় উনি জড়িয়েছেন এবং এই মুহূর্তে হয়তো বাড়িতে না জানিয়ে বা আপনাদের না জানিয়ে কোনো হয়তো উনি লোন করেছেন এবং সেটা হয়তো একটা হিউজ অ্যামাউন্টের, এবং সেটার কারণের জন্য কিন্তু উনি প্রচণ্ডভাবে মানসিক চাপের মধ্যে রয়েছেন। সেটার কারণের জন্যেই কিন্তু ওনার একটু অন্যরকম বিহেভিয়ার হচ্ছে। কিন্তু আপনি যে ভয়টা পাচ্ছেন যে উনি কারোর সঙ্গে রিলেশনশিপে জড়িয়েছেন, না, আমি সেরকম কিন্তু কিছু দেখলাম না। আমার মনে হয় এটার জন্য কোনো প্রতিকারের প্রয়োজন নেই। আপনি একটু ওনার সঙ্গে বসে ঠান্ডা মাথায় একটু ওনার ভিতর থেকেই বের করার চেষ্টা করুন যে উনি বর্তমানে কেন এই ধরনের আপনার সঙ্গে ব্যবহারটা করছেন। হয়তো আপনাকে উনি বলতে পারছেন না, আপনি টেনশন করবেন বলে। ওনার জন্মছক দেখে মনে হলো ওনার স্পাউস প্রচণ্ড টেনশন করে, মানে আপনি প্রচণ্ড টেনশন করেন, তাই জন্য হয়তো বলতে চাইছেন না আপনার মন খারাপ হবে বা আপনি টেনশন করবেন বলে। তবে আমার মনে হয় এটা আপনারা দুজনে বসে নিজেদের মধ্যে একটু আলোচনা করুন এবং ওনার মধ্যে সাহস যোগান, চেষ্টা করুন যাতে যে সমস্যাটা রয়েছে সেটার থেকে যাতে উনি বেরিয়ে আসতে পারেন। হ্যাঁ, সেটার জন্য যদি আপনি মনে করেন যে কোনো ভালো জ্যোতিষীকে জন্মছকটা বিচার করিয়ে সেই সমস্যার সমাধান করাতে চাইছেন, অবশ্যই পথ খোলা থাকলো। ভগবানের কাছে প্রার্থনা করি শীঘ্রই সব কিছুর সমাধান খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভালো থাকবেন।
আশা করি যিনি মেল পাঠিয়েছিলেন, নাম জানাননি আমাদের, নিশ্চয়ই আপনি আপনার উত্তর পেয়েছেন।
হুম হুম
তবে এরকম অনেক মানুষ আছেন যারা সোহিনীদির কাছে গেছেন এবং সোহিনী তাদেরকে গাইড করে দিয়েছেন। তাদেরই একজনের কথা আমরা এবার শুনব।
নমস্কার, আমি শাশ্বতী মিস্ত্রি।
আমি এবং আমার পরিবার কোনোদিনই আমরা অ্যাস্ট্রোলজিতে কোনোদিনই বিশ্বাস করতাম না। আমার মা বাবা কোনোদিনও আমাদেরকে মাদুলি বা তাবিজ এই জাতীয় কোনো জিনিসই আমাদেরকে পড়াননি। কিন্তু লাইফে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা ফেস করেছি এবং দেওয়ালে যখন একদম পিঠ ঠেকে গেছে তখনই ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে আসা, এবং আসার পর উনি যেই প্রবলেমগুলো আমার এত কেয়ারফুলি সলভ করেছেন এবং যেরকমভাবে আমাকে রেমেডি দিয়েছেন সেগুলো এত খুব অল্প সময়ের মধ্যে এত সুন্দরভাবে কাজ করেছে যে আমার লাইফটা মনে হচ্ছে যেন কোনো ম্যাজিশিয়ান এসে ম্যাজিক স্টিক বুলিয়ে দিয়ে গেছে এরকমভাবে। তো ওনার ইচ্ছে, ভগবানের ইচ্ছে বলতে নেই, আমি এখন ভালো আছি। আর আমি এটাই সাজেস্ট করবো, আপনারা যারা লাইফে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন, বুঝতে পারছেন যে এখানে একটু অ্যাস্ট্রোলজির হেল্প দরকার এবং দিশেহারা হয়ে যাচ্ছেন যে কোন অ্যাস্ট্রোলজারের কাছে যাব, চতুর্দিকে তো অনেক অ্যাস্ট্রোলজার আছে কিন্তু কাউকে বিশ্বাস করে কার কাছে যাওয়া যায়, তো আমি সাজেস্ট করবো আপনারা ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে আসুন। উনি এমন kind hearted, down to earth মানুষ এবং বিশ্বস্ত মানুষ, ওনার কাছে আসলে আপনাদের প্রবলেম অবশ্যই সলভ হবে। তাই আমি আবারও বলছি, আপনারা দয়া করে যদি কোনো অ্যাস্ট্রোলজারের হেল্প দরকার হয় আপনারা ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছেই আসুন। নমস্কার।
আপনারা যারা সোহিনীদির কাছে আসতে চান, সরাসরি কথা বলতে চান, গাইডেন্স পেতে চান, তারা আসতেই পারেন সোহিনীদির চেম্বারে। চেম্বার কলকাতার ভবানীপুরে, অ্যাড্রেসটা হলো 25A Shyamaprasad Mukherjee road, Kolkata 25, এটা ভবানীপুরে। আর যারা দিল্লিতে থাকেন তারা সোহিনীদির কাছে আসতে চান, সরাসরি দেখা করতে চান, কথা বলতে চান, তারা আসতে পারেন সোহিনীদির চেম্বার সিআর পার্কে। সোহিনীদির সঙ্গে যোগাযোগ করতে গেলে ফোন করবেন, কিন্তু ফোন করার একটা নির্ধারিত সময় আছে। দুপুর 12টা থেকে রাত 9টার মধ্যে ফোন করবেন, করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং নিয়ে অবশ্যই আসতে পারেন সোহিনীদির কাছে, সোহিনীদির সঙ্গে কথা বলতে। শেষ হলো আমাদের আজকের অনুষ্ঠান। আবার দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন। ঠিক এই সময় দেখতে ভুলবেন না মহাবিশ্বে মহাকাশে সোহিনী। নমস্কার।